বাংলা হলো জসিম ভাই, ইংলিশ হলো টু এইট, জসিম ভাই টু এইট। এই আইডির সাথে যুক্ত হবে। কন্যা পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার জন্য শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সবসময় দোয়া করি আপনারা যেন, আপনাদেরকে সবাইকে যেন সুস্থ ও নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। তো আজকে আমি আপনাদেরকে বলতেছি, আমি যেহেতু অনেক দিন ধরে এই প্ল্যাটফর্মে কাজ করি, এই প্ল্যাটফর্মে কাজ করতেছি আপনাদের সাথে দীর্ঘদিন ধরে আমার ভালোবাসা এবং আপনারাও আমাকে অনেক ভালোবাসা দিয়ে এখান পর্যন্ত আনছেন। তো আমার প্রায় ছয় হাজার তিনশো মতো ফলো হয়েছে। তো এটা শুধু একমাত্র আপনারা ভালোবাসা দিয়েছেন বলে হয়েছে, বা আপনারা ভালোবাসা দিয়ে আমাকে আজকের এতক্ষণ পর্যন্ত এই পর্যন্ত আনছেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমি এই পেজে বিভিন্ন প্রবলেমের কারণে এই পেজে আমি কাজ করতে পারতেছি না। তো আপনারা যদি আমাকে চান যে আমি এই প্ল্যাটফর্মে কাজ করি বা আমি আপনাদের পাশে থাকি, তাহলে অবশ্যই আমি নতুন একটি আমার নতুন একটি আইডি জসিম ভাই বাংলাতে, জসিম ভাই বাংলাতে লাস্টে ইংলিশ হলো টু এইট টু এইট, আমার এই আইডির সাথে যুক্ত হবেন। যুক্ত হয়ে আমাকে একটু সহযোগিতা করে আপনাদের সাথে রাখার চেষ্টা করবেন, যেন আমি যেন এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি বা আমি যেন আপনাদেরকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, সেই চেষ্টাটুকু করবেন। আর আমি আমার ওই ওই আইডির নামটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং উপরে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে দেখে ওইখান থেকে দেখে দেখে আমার আইডির সাথে যুক্ত হবেন এবং আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন। আমি সবসময় চেষ্টা করতেছি নতুন আইডিটা খোলার কারণ হলো একমাত্র যেন আমি আপনারা যারা আপনাদের সাথে যেহেতু আমার একটা সম্পর্ক হয়েছে, ওই সম্পর্কটা যাতে আমি দীর্ঘদিন ধরে ধরে রাখতে পারি বা আপনাদের সাথে ভালোবাসা দিয়ে কাজ করতে পারি, তো সেই চেষ্টাটাকে আবার নতুন একটি আইডি আমি খোলা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার ওই নতুন আইডিতে আমার সাথে যুক্ত হয়ে আমাকে ভালোবাসা দিয়ে আমার আপনাদের পাশে রাখবেন এবং আপনারাও আমার পাশে থাকবেন। সে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।